হ্যালো বন্ধুরা, কেমন আছো?
এখন আমি রেডি হয়ে কোথায় যাচ্ছি তোমাদের সাথে দেখা হচ্ছে।
Rin's Vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানালাম। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি।
আমি আমার ছেলে আর মেয়েকে দেখো।
তো আজকে যেহেতু তোমাদের মর্নিং টু নাইট সবসময় ভিডিও দেখি, তো আজকে ভিডিওটা একটু অন্যরকম করে করলাম, যেহেতু তোমরাও হয়তো ভিডিওটা দেখে দেখে বোরিং হয়ে যাবে। সো দেখো, আমরা সবাই টোটোতে বসে এখন ঘুরতে যাচ্ছি, কোথায় যাচ্ছি ওটা শেয়ার করবো। আর যেহেতু এটা কালকের ভিডিও আর আজকে ঈদ, তোমরা সবাই যেন ঈদের জন্য দেখো মার্কেট পুরো ভিড় আর সবাই শপিং করছে, দেখে খুব ভালো লাগছে। আমাদের দুর্গাপূজাতেও আমরা এইভাবে পুরা শপিং করি, খুব ভালো লাগে আর কি দেখতে। এইভাবে দেখে দেখে আস্তে আস্তে চলে আসলাম আনন্দবাজার, সরি আনন্দ মেলাতে। তো আনন্দ মেলাতে চলে আসলাম। আর এখানে বাণিজ্য মেলাও আসছিল, ওখানে যাওয়া হয়নি আমাদের, কারণ আমার ছেলের এক্সাম ছিল তাই জন্য। আর না হলে আমি যেখানে যাই সবটাই তোমাদের সাথে শেয়ার করা হয়। স্পেশালি মেলা, আনন্দ মেলা যেটা আসে ওটাতে তো অবভিয়াসলি তোমাদেরকে মানে শেয়ার করা হয়ই। আর আমার খুব ভালো লাগে মেলা দেখতে। তোমাদের কার কার ভালো লাগে প্লিজ কমেন্ট সেকশন করে জানাবে মেলা দেখতে কার কার ভালো লাগে। আর দেখো চারিপাশটা কত কিছু দোকান দিয়েছে। আর আমি যেহেতু নাগরদোলা দেখতে খুব ভালোবাসি, কিন্তু নাগরদোলাতে আমার ভীষণভাবে ভয় করে উঠতে, তাই জন্য আমি কিছুতেই উঠি নেই। দেখতে ভালো লাগে, উঠতে আমার ভীষণ ভয় লাগে। তো চারিপাশটা দেখাচ্ছি, কত কিছু খেলার জিনিস দেখো তোমরা। যে কি ভালো লাগে জানো এই ছোট ছোট বাচ্চাদেরকে দেখে, ওরা যে এত সুন্দরভাবে মেলাটা উপভোগ করে। আর কি হয় না, বড়রা বাচ্চাদেরকে সব কিছু দেখাতে হয়। মেলা দেখলে বাচ্চারা যে খুশিটা হয়, আমরা যে মা হয়ে অতটুকু খুশিটা বাচ্চাদেরকে দিতে পারি, এটাই অনেক বেশি। আর ওরা খুব সুন্দর করে মেলাটা উপভোগ করে। আর আমার ওদেরকে দেখে এমন লাগছে যে আমিও বসে যাই নাকি। তারপর আমার ছেলে গাড়িতে বসবে, যেহেতু ও গাড়ি ভীষণভাবে ভালোবাসে, তো ওকে বলছি তুই প্লেনে ওঠ না, ও গাড়িতে উঠবে। তো যাই হোক, ওর যেটা চয়েস, ও গাড়িতে উঠেছে, ওকে ওটা ভিডিও করেছে, খুব মানে এনজয় করছে। আর আমরা ওদেরকে দেখে দেখে এনজয় করছি, কারণ কি আমরা যে এখানে যতজন আছি আমরা সবাই ভীতু ভীষণভাবে, আমরা কিছুতেই উঠি নেই, কারণ আমাদের অনেক বেশি ভয় করে তাই জন্য। তো দেখো কত কিছু সে জিনিস, কসমেটিক্স জিনিস, তো আমি এগুলো কিছু কিছু জিনিস কিনেছি। ইয়াররিংসগুলি দেখো, তো আমি যেহেতু ইয়াররিংস ভীষণভাবে প্রিয় আমার, তো যেখানেই যাই, মেলা হোক যেখানে যাই, আমার তো ইয়াররিংস কিনতেই হবে। তো এগুলো একটু তোমাদের সাথে শেয়ার করছি। আর আমার মতো অনেকেই আছো যে এরকম ইয়াররিংস ভালোবাসো আমার মনে হয়। তো দেখো যে কত কিছু আসে। আর মেলাতে অনেক জিনিস ভালোও আসে, কখনো মানুষ বলে যে খারাপ আসে, কিন্তু না, কখনো মেলাতে অনেক ভালো জিনিসও, যেগুলো জিনিস আমরা হয়তো নর্মালি দোকানে পাওয়া না যায়, ওগুলো কিন্তু আমরা মেলাতে পেয়ে যাই। তো আমিও একটু ভিডিও করে নিচ্ছি, দেখো কি ভালো লাগছে দেখে আমার। আর কিছু কিছু জিনিস মার্কেটিং করেছি, কিছু কিছু জিনিস নিয়েছি। আর গলা না সরি কানের ইয়াররিং তো আমার ভীষণভাবে প্রিয়। তো <clears throat> এখানে বন্দুক দিয়ে দেখো ওই যে বেলুন ফোটানো এগুলো চলছে, এগুলো একটু দেখছি। ভাবছিলাম লটারি খেলাটা খেলবো, তারপর ভাবছি আমি যতবার খেলে আমি কিচ্ছু পাই না, তার জন্য আর এবার খেললাম না। তারপর পান দোকানটা দেখলো, তো পান খেতে একটু ইচ্ছা করলো, তো মাসি বললো পান খাবে? আমি বলছি, হ্যাঁ পান খাবো। তো মাসি আমাকে পানও খাওয়ালো, কি খুব টেস্টি পান।
তো দেখো পান সুপারি এখানে অনেক ধরনের মিষ্টি দিয়েছে, দেখেই মানে ভালো লাগছে আর কি। তো আমি এমনি তো নর্মালি পান খাই না, কিন্তু মিষ্টি পানটা আমার ভীষণভাবে প্রিয়। অনেক কিছু জিনিস দিয়ে তো অনেক ভালো লাগে। তো দিয়ে দিল লোকটা, তো ভালো লাগছে, ওটা একটু শেয়ার করলাম তোমাদের সাথে। আর মেলাতে গেলে তো জানোই কত মানুষের সাথে যে দেখা, কত মানুষের সাথে, মানে যেহেতু সচরাচর বাড়ি থেকে বের হওয়া হয় না, তার জন্য কোথাও বের হলে মানে খুব ভালো লাগে, অনেকের সাথে দেখা টাকা হয়। তারপর এখন খাওয়ার পালা, সবাই কি খাবে কি না ডিসকাশন চলছে। তো সবাই এগরোল নিলাম, সবাই সেম নিলাম, কারণ সবাই সেম খাবো তাই জন্যে। তো এগরোল নিয়ে আমরা একটু পোস্ট টোস্ট দিচ্ছি। দেখো আমারটা আছে এখনও গরম, তাই জন্য দেখানো হয় না। তো আমরা একসাথে খাচ্ছি, খুব টেস্টি ছিল। আর ফার্স্টে দেখে ভাবছি কেমন না কেমন হবে, কিন্তু না ভীষণভাবে টেস্টি। আর আমি যে এত খারাপভাবে খাচ্ছি, পরে ভিডিওটা দেখে মানে ভাবছি, মানে ফিল করছি এতটা খারাপভাবে। তারপর খাওয়া দাওয়ার পরে একটু আইসক্রিম খাবো, তো আইসক্রিম খেয়ে নিচ্ছি। আইসক্রিমটা খুবই টেস্টি ছিল, মানে বলার মতো না, এতটা টেস্টি ছিল। তারপর ভাই খাবো, গোলা খাবে ভাই, তো আধা খেয়েও আর খাবে না, ওর ইচ্ছা নেই। তো আমি আইসক্রিমই খেয়ে নিচ্ছি। তো আমরা সবাই আইসক্রিম খেয়ে নিচ্ছি। তো যেহেতু এত গরম পড়েছে, গরমের মধ্যে তো ঠান্ডা একটু চলেই না। তারপরে যে ভাই খাচ্ছে, ফেলে দেবে, ও আর খাবে না। তারপর আমাদের দাদা ছেলের জন্য একটা চশমা নিলাম, কি সুন্দর দেখতে। আর এদিকে মাসি আমার ছেলেকে একটা মোবাইল দিচ্ছে, আর আমার দাদার ছেলেকেও দিবে। তো ওগুলো একটু কেনাকাটা করছে সবাই, কে কাকে কি দিবে। তারপর আমরা টোটোতে বসে গেলাম, কারণ টোটো পাচ্ছিলাম না, আর মেলাটা আমাদের বাড়ি থেকে একটু দূর, হ্যাঁ হেঁটে যাওয়া পসিবল ছিল না, আর গরম প্রচুর পরিমাণে, আর মেলাতে গেলে অনেক হাঁটা হয়, তাই জন্য টোটোতে বসে গেলাম। তো দেখো আমরা অনেক টাইম, আর মেলাতে গেলে কিভাবে টাইম পার হয়ে যায় বলাই যায় না। তারপর দেখো কত দূর, আমি কথা বলতে পারছি না, আমার এতটাই মানে কেমন একটা লাগছে, মানে বলতে পারছি না, এতটা গরম পড়েছে এখানে। এতদিন খুব বৃষ্টি ছিল, আর এখন অনেক মানে গরম পড়েছে। তারপরে এদিকে ওরা চলে গেল মাসি ওরা, আমরা বাড়ি চলে আসলাম। এদিকে ভাই আসছে, দেখো এখানে আমার দাদাকে তো চিনোই, আর অনেক দিন পর দাদা বাড়িতে আসলো। তো ওরা এখন ডিনার টিনার করছে। তো আজকে ভিডিওটা বিশেষ কিছু আর বড় করলাম না, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও। Bye bye friends.